কয়েকটি রাজনৈতিক দল বা নেতাদের বক্তব্যে ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে জনমনে শঙ্কা তৈরি হলেও বাস্তবে এর কোনো প্রভাব পড়বে না বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তারা বলেন, সরকারকে নির্বাচন আয়োজনে কঠোর থাকতে হবে, দ্বিমত থাকা ইস্যুগুলোর সুরাহা করতে হবে আলোচনার টেবিলেই। গত ৫ আগস্ট নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণ এবং তার পরদিন নির্বাচন কমিশনকে চিঠি পাঠানোর পর নির্বাচনী ট্রেন হুইসেল দেওয়া শুরু করে। প্রতিক্রিয়া স্বরূপ প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন এবং ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার সম্ভাব্য সময় নির্ধারণের মাধ্যমে শুরু হয় এর যাত্রা। এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বিতর্কিত মন্তব্য ট্রেনের ব্রেক চেপে ধরার ইঙ্গিত দেয়। তবে একে দলীয় এজেন্ডা কিংবা প্রতিপক্ষকে চাপে রাখার কৌশল বলে মনে করেন অনেক বিশ্লেষকরা। সরকার কঠোর থাকলে নির্বাচনের সময় নিয়ে কোনো শঙ্কা থাকবে না বলেও মত তাদের। ইলেকশন ওয়ার্কিং গ্রুপের পরিচালক ডক্টর আব্দুল আলিম সংবাদ মাধ্যমকে বলেন, তিনি মনে করেন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে নিশ্চয়ই সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কাজে এর বাহিরে বক্তব্যগুলো রাজনৈতিক। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হলে পুরানো সমস্যা ফিরবে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্যেও ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেন অনেকে। তবে এর মধ্যেও তেমন কোনো প্রতিবন্ধকতা দেখছেন না বিশ্লেষকরা। বলছেন, এরই মধ্যে সংস্কার ও বিচারের অগ্রগতি লক্ষণীয়। dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান সংবাদ মাধ্যমকে জানান, নির্বাচন কমিশন প্রস্তুতি গ্রহণ করেছেন, ইতিমধ্যে তারা আরপিও সংশোধন করেছে, কাজ এগিয়ে চলছে, সংশয় হচ্ছে বলে তিনি মনে করেন না। নির্বাচনী ট্রেনের যাত্রা বাধাগ্রস্ত করলে গণতন্ত্র উত্তরণের পথ কঠিন হবে বলে আশঙ্কা বিশ্লেষকদের।